নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা বলি। ধরুন আপনি কারো SEO করতেছেন, তো কিছুদিন পরে দেখা গেল সে আপনাকে বলল যে ভাই, আপনাকে দিয়ে আমার পোষাচ্ছে না, আমি সস্তায় SEO করার লোক পাইছি, আমি তাকেই দিয়ে দিচ্ছি। তো ভালো কথা। তো আপনি জিজ্ঞেস করলেন যে আপনি যে লোক পাইলেন, এ লোক কী করবে? সে বলবে যে সে তো আর্টিকেল লেখে এবং আর্টিকেলগুলো ভালোই র্যাঙ্ক করতেছে, যাক আমার তো যেটা কাজের কাজ, কাজের কাজ হয়ে যাইতেছে, রাইট? তো তখন আপনি আসলে আপনার কিছু বলার নাই, কারণ হচ্ছে যে আপনার সেও বিজনেসম্যান, আপনিও বিজনেসম্যান, তার যদি বিজনেসে না পোষায় আপনাকে তো সে পালতে পারবে না। তখন একটা এক্সাম্পল দিতে পারেন যে দেখেন ভাই, আমি তো শুধু SEO করি নাই, আমি আপনার জন্য লেবু গাছ লাগাইছি। তো সে একটু অবাক হবে যে লেবু গাছ লাগাইছেন, এটা আবার কি? ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একটা যে প্রজেক্ট করছেন, একটা ভালো প্রজেক্ট করছেন, সেটা একটা অনেকটা লেবু গাছের মতো, যেটা প্রত্যেক বছর আপনাকে ফল দেবে, নতুন নতুন লেবু দেবে, আপনি ওই লেবু চিপে রস বানাবেন। আর এই যে সস্তায় যারা আপনার SEO করে দিচ্ছে, তারা আর্টিকেল লিখতেছে এবং বেসিক্যালি ট্রাফিক নিয়ে আসতেছে। আর্টিকেল লিখবে, ট্রাফিক আসবে, আর্টিকেল লিখবে, ট্রাফিক আসবে, রাইট? কিন্তু কতদিন আর আর্টিকেল লিখবে? তার যদি প্রপার একটা স্ট্র্যাটেজি না থাকে, একটা প্ল্যান না থাকে, ওই এক আর্টিকেল বারবার লিখে কতদিন সে তার চলবে, রাইট? যেমন এক লেবু কতবার চিপে রস বানানো সম্ভব? যদি লেবু গাছ না থাকে তাহলে আপনি তো দুই দিন পরে লেবু তিতা হয়ে যাবে। ঠিক এমনই ধরেন আজকে লিখতেছে ট্রাফিক পাইছে, কালকে লিখলে একটু কম ট্রাফিক পাবে। এক আর্টিকেল তো দশবার লিখতে পারবে না, রাইট? এক। আর দুই হইতেছে এই যে গুগল অ্যালগোরিদম আছে, আজকে না হয় ট্রাফিক পাইতেছে, দুই দিন পরে যখন অ্যালগোরিদমটা চেঞ্জ হইব, যখন আপনার ওই আর্টিকেলগুলো পেনাল্টিতে ধরা খাবে, তখন কি হবে বুঝে নিয়েন। এইভাবেই আপনি একটু ক্লায়েন্টকে গুড বাই বলার আগে একটু জানিয়ে দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।